হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের শেয়ার করতে যাচ্ছি এমন একটি অসাধারণ অ্যাপস যার মাধ্যমে আপনি যে কোনো স্থানের আবহাওয়া আপডেট পেতে পারেন। জানতে পারবেন কোথায় বৃষ্টি হচ্ছে, কোথায় মেঘলা ভাব, কোথায় ঘূর্ণিঝড় হচ্ছে এবং অন্যান্য তথ্য। চলুন শুরু করা যাক।
প্রথমে আপনারা কি করবেন, প্লে স্টোরে যাবেন, ওয়েদার এই অ্যাপসটা আপনার মোবাইলে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস দেখাবে। আপনারা আপনারা ওয়েদার দেখার জন্য আপনারা এই থ্রি ডট আইকনে ক্লিক করলে আপনারা এখানে ওয়েদার দেখতে পারবেন, তারপর এখানে উইন্ড দেখতে পারবেন, টেম্পারেচার দেখতে পারবেন, ক্লাউড দেখতে পারবেন। ডিসপ্লে মোডে ক্লিক করলে আপনারা কিন্তু এখানে আরো অন্যান্য অনেক কিছু দেখতে পারবেন। এখানে আপনারা যদি ওই নিউ ওয়েদার দেখতে চান, নিউ ওয়েদারে ক্লিক করলে আপনারা কিন্তু এখানে দেখতে পারবেন কোথায় কোথায় নিউ ওয়েদার আছে। এখান থেকে যদি আপনারা বৃষ্টি হচ্ছে কোথায়, আপনাদের এখানে বৃষ্টি হবে কিনা এটা দেখার জন্য আপনারা এই থ্রি ডট আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে উইন্ড লেখা আছে এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের নিজেদের লোকেশন দিয়ে দেবেন। লোকেশন দিলে আপনার এখানে লোকেশন দিয়ে দিয়েছে, আপনারা জুম করে দেখতে পারবেন এখানে কোথাও বৃষ্টি হচ্ছে কিনা, কোন দিকে আবহাওয়া যাচ্ছে, এটাও কিন্তু আপনারা এখান থেকে খুব সহজেই দেখতে পারবেন। এরপর আপনারা যদি ক্লাউড দেখতে চান, ক্লাউড কোথায় কোথায় আছে, কোথায় কোথায় মেঘ আছে, এটা দেখার জন্য আপনারা এখানে ক্লাউড দেখতে পাচ্ছেন, এই ক্লাউড অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা এখানে দেখতে পারবেন কোথায় কোথায় মেঘলা ভাব আছে, আপনারা কিন্তু খুব সহজেই দেখতে পারবেন। এখানে আপনাদের নিজেদের লোকেশন দেওয়ার জন্য আপনারা এই ফাইন্ড my location এই অপশনে ক্লিক করলে আপনাদের নিজেদের নিজস্ব লোকেশনটা আপনাকে কিন্তু এখানে দিয়ে দেবে। আপনারা কিন্তু খুব সহজেই এখান থেকে দেখে নিতে পারবেন ওয়েদার কেমন আছে বা কোথায় কোথায় বৃষ্টি হবে বা আপনাদের এখানে বৃষ্টি হবে কিনা, সবকিছুই কিন্তু আপনারা এখান থেকে খুব সহজেই দেখতে পারবেন। এবার আপনার এখান থেকে কিন্তু আপনাদের এখানে টেম্পারেচার কত আছে আপনারা খুব সহজেই দেখতে পারবেন। এর জন্য থ্রি ডট আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ডিসপ্লে কভারে ক্লিক করে আপনার এখানে টেম্পারেচার লেখা আছে এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা কিন্তু দেখতে পারবেন এখানে কোথায় কোথায় বেশি টেম্পারেচার আছে, আপনারা কিন্তু খুব সহজে এখান থেকে অ্যানালাইজ করতে পারবেন। নিজস্ব লোকেশন দিয়ে দিলে আপনাদের এখানে কিন্তু নিজস্ব লোকেশন দিয়ে দিয়েছে, আপনারা কিন্তু এখান থেকে টেম্পারেচার খুব সহজেই দেখতে পারবেন।
তো ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের মতামত জানাতে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।